নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনি নিজের হাত দেখে কিভাবে বুঝবেন যে আপনার affairs হবে কিনা, divorce এর চান্স রয়েছে কিনা, একের অধিক বিবাহ হবে কিনা, এছাড়াও নিজের ম্যারিড লাইফ সম্পর্কে কিভাবে জানতে পারবেন বিবাহ রেখা দেখেই। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে এই বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন আজকের মূল আলোচনায় প্রবেশ করা যাক। সবথেকে প্রথমেই আপনাদের হাতের বুধ পর্বত বা হাতের এই আঙুলটিকে আমরা কনিষ্ঠ আঙুল বলে থাকি, এই কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের এই অংশটি অর্থাৎ হাতের এই বুধ পর্বত বা বুধের ক্ষেত্রটিকে কিন্তু দেখে নেওয়া দরকার। এই জায়গাটিকে বলা হয়ে থাকে বুধের পর্বত বা বুধ পর্বত বা মার্কারি মাউন্ট। এই জায়গাটিতেই যে হরিজন্টাল বা আড়াআড়ি রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে কিন্তু আমরা marriage line বা বিবাহ রেখা বা ইউনিয়ন লাইন বলে থাকি। এই ধরনের যে রেখাগুলি থেকে থাকে এই রেখাগুলিকে কিন্তু আমরা marriage line বলে থাকি। সব থেকে প্রথমেই দেখতে হবে হাতে বিবাহ রেখা আপনার কেমন রয়েছে এবং কটি রয়েছে। যদি আপনার হাতে একটি সরল দীর্ঘ বা একটি সরল দীর্ঘ এই ধরনের বিবাহ রেখা থেকে থাকে, তো আপনি একটি মানুষের সাথেই বিবাহ করবেন এবং সম্পূর্ণ জীবনভর তার সাথেই কাটাবেন, এটি এর ইন্ডিকেশন। হাসি খুশি প্রস্পরাস ম্যারেজ লাইফের ইন্ডিকেশন এই বিবাহ রেখাটি। কিন্তু যদি আপনার হাতে দুটি সমান্তরাল অর্থাৎ এই ধরনের দুটি একেবারে সমান্তরাল একই দৈর্ঘ্যযুক্ত যদি দুটি সমান্তরাল বিবাহ রেখা থেকে থাকে, অর্থাৎ কোনো রেখাই খুব বেশি বড় বা খুব বেশি ছোট নয়, দুটি সমান্তরাল যদি হাতে এই ধরনের বিবাহ রেখা থেকে থাকে, তো এটি বোঝায় ব্যক্তি কোনো একজন মানুষকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, আনফর্চুনেটলি তার সাথে বিবাহ সাধারণত কিন্তু হবে না বা হয় না। বিবাহ অন্য মানুষের সাথে হতে পারে, এক্ষেত্রে ব্যক্তির একাধিক রিলেশনও কিন্তু থাকতে পারে, কিন্তু একজন মানুষই তার জীবনে কিন্তু দাগ কেটে যাবে, কিন্তু সেই ব্যক্তির সাথে যে কোনো পারিপার্শ্বিক কারণে কিন্তু বিবাহ হওয়া সম্ভবপর হবে না। এটি এই ধরনের কিন্তু ইন্ডিকেশন দিয়ে থাকে। আবার যদি হাতে তিনটি বিবাহ রেখা থেকে থাকে, যদি হাতে তিনটি বিবাহ রেখা দেখতে পাওয়া যায়, তো এরা কবির ভাষায় প্রেমের কাঙাল হয়ে থাকেন।
এরা বারবার প্রেমে পড়ে, কিন্তু বিবাহ হওয়ার পরে এদের এই স্বভাবের আমূল পরিবর্তন কিন্তু চলে আসতে দেখা যায়। যদি হাতে তিনটি বিবাহ রেখা থেকে থাকে, দেখা যায় বিবাহের পর এরা লয়াল হয়ে যায়, দায়িত্ববান বা দায়িত্ববতী কিন্তু এরা হয়ে যায়। তো এই ধরনের বিবাহ রেখা থাকলে এই বিষয়টির ইন্ডিকেশন সাধারণত দিয়ে থাকে। আবার যদি কোনো ব্যক্তির হাতে চারটি বিবাহ রেখা থেকে থাকে, বা সাধারণত খুব রেয়ার দেখতে পাওয়া যায় হাতে চারটি বিবাহ রেখা বা পাঁচটি বিবাহ রেখা সাধারণত খুব রেয়ারই দেখতে পাওয়া যায়, কিন্তু যদি কোনো ব্যক্তির হাতে চারটি বিবাহ রেখা থেকে থাকে, এরা যে কোনো কারণে যে কোনো কারণে ম্যারেজের প্রতি কিন্তু বিরক্ত হতে পারে। যদি এদের বিবাহ হয়ও তাও কিন্তু সম্পূর্ণ সুখময় বিবাহ জীবনের ইন্ডিকেশন এটি দেয় না। এই ধরনের চিহ্ন কিন্তু একটি অশুভ সংকেতকে দেখিয়ে থাকে। আবার যদি কোনো ব্যক্তির হাতে একটি বিবাহ রেখা থাকলো এবং বিবাহ রেখা এই ধরনের, বিবাহ রেখার শেষে এই ধরনের এই ধরনের এই ধরনের কার্ভ বা দ্বি শাখাযুক্ত যদি কোনো ব্যক্তির হাতে একটি বিবাহ রেখা থেকে থাকে এবং এই বিবাহ রেখা যদি দ্বি শাখান্বিত হয়, শেষে এসে যদি এই ধরনের ভি আকৃতির চিহ্ন গঠন করে বা দ্বি শাখান্বিত হয়ে যায় বা বাইফোর্ক সৃষ্টি করে, তো এটি affairs এর সাইন কিন্তু মানা হয়ে থাকে। এরা যে কোনো কারণে এরা যে কোনো কারণে একজনের সাথে রিলেশনে থাকার পরও অন্য জনের সাথে ইনভলভড হতে দেখা যায়। এই চিহ্নটিও কিন্তু এক প্রকার divorce এর কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের চিহ্ন থাকলে ম্যারেজ লাইফ বা ম্যারিড লাইফ সাধারণত ডিস্টার্ব থাকে এবং এমনকি এটি divorce পর্যন্ত এনে দিয়ে থাকে বা divorce যোগকেও কিন্তু এটি উৎপন্ন করে থাকে। আবার যদি বিবাহ রেখাটি অশুভ থেকে থাকে, অর্থাৎ হাতে একটি বিবাহ রেখা যে কোনো প্রকারের থাকলো, এই বিবাহ রেখায় যদি একাধিক এই ধরনের দাগ বা এই ধরনের ক্রস চিহ্ন বা যে কোনো প্রকারের এই ধরনের ক্রস চিহ্ন বা তিল চিহ্ন বা যে কোনো ধরনের যদি অশুভ সংকেত এই বিবাহ রেখার উপরে থাকতে দেখা যায়, তাহলে এটি বিবাহ জীবনে অখুশি বা আনহ্যাপি ম্যারিড লাইফের কিন্তু একটি ইন্ডিকেশন। এমনকি কিছু ক্ষেত্রে এই ধরনের চিহ্ন থাকলে দেখা গেছে যে স্পাউসের ডেথ পর্যন্ত এটি করিয়ে দিতে পারে বা এটি স্পাউসের ডেথ যোগকেও কিন্তু ইন্ডিকেট করতে পারে। এমনকি এই ধরনের চিহ্ন কিন্তু divorce ও কিন্তু করিয়ে দেয় বা divorce এর যোগকেও কিন্তু ক্রিয়েট করে দেয়। তাই এই ধরনের অশুভ সংকেত থেকে থাকলে অবশ্যই সচেতন।
এছাড়াও যদি আপনার হাতে শনি পর্বত, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা মধ্যম আঙুল বলে থাকি, এই মধ্যম আঙুলের ঠিক নিচের এই অংশটি বা এই অংশটিকে কিন্তু আমরা শনির পর্বত বা স্যাটার্ন মাউন্ট কিন্তু বলে থাকি। যদি আপনার হাতে শনি পর্বতটিতে একটি প্রমিনেন্ট যে কোনো প্রকারে এই ধরনের যদি ক্রস চিহ্ন থাকতে দেখা যায়, হাতের এই রেখাটি হলো হৃদয় রেখা বা হার্ট লাইন এবং হাতের এই রেখাটি হলো মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা। এই হার্ট লাইন এবং মস্তিষ্ক রেখা অর্থাৎ হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে হাতে শনি পর্বতে একটি ক্রস চিহ্ন এবং এই হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে যদি তিনটি বা তিনের অধিক এই ধরনের বা যে কোনো প্রকারের এই ধরনের যদি ক্রস চিহ্ন থাকতে দেখা যায় এবং এর সাথে সাথে বিবাহ রেখাটি যদি এই ধরনের কার্ভড হয়ে যায়, দিয়ে হৃদয় রেখাকে স্পর্শ করে বা হৃদয় রেখাকে স্পর্শ করে বেরিয়ে আসে, অথবা বিবাহ রেখাতে যে কোনো প্রকারের যদি অশুভ সংকেত থেকে থাকে, তাতে সেটি কাটাকুটি চিহ্ন বা বিবাহ রেখা যদি কোনো প্রকারে এই ধরনের এই ধরনের ভি আকৃতির বা দ্বিশাখাযুক্ত হয়ে থাকে বা বিবাহ রেখাতে যে কোনো প্রকারের অশুভ সংকেত যদি থাকতে দেখা যায় এবং এর সাথে সাথে এই দুটি চিহ্ন যদি কোনো ব্যক্তির হাতে থেকে থাকে, তাহলে কিন্তু এদের divorce হওয়ার সম্ভাবনাকে কিন্তু এটি ইন্ডিকেট করে বা এদের divorce হওয়ার সম্ভাবনা অধিক কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতে যদি হার্ট লাইন প্রচুর পরিমাণে অশুভ দাগযুক্ত হয় বা হার্ট লাইনে যদি কোনো ধরনের তিল চিহ্ন যদি বারবার এই ধরনের হার্ট লাইনে কাটাকুটি চিহ্নযুক্ত থাকে অথবা ক্রস চিহ্ন থাকে বা হার্ট লাইনে যদি যে কোনো প্রকারের একাধিক এই ধরনের দ্বীপ চিহ্ন বা জব চিহ্ন থাকতে দেখা যায়, অথবা হার্ট লাইন থেকে একাধিকবার এই ধরনের শাখার ফল্ট বা নিচের দিকে এই ধরনের শাখা বেরিয়ে আসতে দেখা যায়, অর্থাৎ হার্ট লাইন যদি প্রচুর পরিমাণে অশুভ থাকে বা ডিস্টার্ব থেকে থাকে, সেটি কাটাকুটি চিহ্ন, জব চিহ্ন, নিচের দিকে রেখার ফল্ট হওয়া একাধিকবার, তো এই ধরনের অশুভ চিহ্ন যদি থেকে থাকে তাহলে আপনার সম্পর্কের ক্ষেত্রে এটি সমস্যা ক্রিয়েট করবেই। এদের এক্সপেকটেশান অনুসারে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ফলাফল মেলে না। তো এই ধরনের চিহ্নগুলি কিন্তু একটি অশুভ সংকেত বা অশুভ চিহ্নের ইন্ডিকেশন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি আপনি এখনও না করে থাকেন তাহলে অবশ্যই বলবো এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না এই ধরনের ভিডিও সবার আগে পেতে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।